আমাদের জীবনে অনেক সময় এমন কিছু কথার সম্মুখীন হতে হয় যা আমাদের মনে গভীর দাগ কেটে দেয়। তার মধ্যে একটি কথা হলো, আমি তোমাকে ছাড়া বাঁচব না। এই কথাটা আমরা কতবার শুনেছি বা নিজেরাই হয়তো কতবার বলেছি তা আমরা নিজেরাও জানি না। কিন্তু আসলে এটা কি সত্যি? না, এটা সম্পূর্ণ মিথ্যা। জীবনে যে কোনো সম্পর্কই খুব গুরুত্বপূর্ণ। ভালোবাসা, বন্ধুত্ব বা পরিবার সবকিছুই আমাদের জীবনের বড় অংশ। কিন্তু একজন মানুষকে নিজের সবকিছু মনে করা, নিজের অস্তিত্ব তার উপর নির্ভরশীল ভাবা, এটা আমাদের জন্য খুব ক্ষতিকর। তুমি যদি ভাবো ও ছাড়া আমার জীবন নেই, তবে তুমি নিজেকেই ছোট করে দেখছো। কারণ বাস্তবতা হলো তুমি নিজেই নিজের জীবনের কেন্দ্র। ভাবো তো, যখন তুমি একা ছিলে তখন কিভাবে চলছিল তোমার জীবন? তুমি হয়তো হাসতে, কাঁদতে, শিখতে এবং বেড়ে উঠতে। এমন অনেক মানুষ রয়েছে যারা তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু তুমি তো থেমে থাকোনি। তাই তো বলি, নিজের শক্তিতে বিশ্বাস রাখো। একটা সম্পর্ক শেষ মানেই জীবনের সমাপ্তি নয়, বরং এটা একটা নতুন অধ্যায় শুরু করার সময়। তুমি বেঁচে আছো নিজের জন্য, আর এটাই তো সবচেয়ে বড় শক্তি। যদি কখনো এমন মনে হয় যে কারো ছাড়া তুমি বাঁচতে পারবে না, তখন নিজের জীবনের দিকে তাকাও। তোমার লক্ষ্য, স্বপ্ন আর তোমার চেষ্টাই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে প্রাধান্য দিতে শেখো। এই যাত্রা তো শুধু তোমার একার, এই পথে তো শুধু তোমাকেই হাঁটতে হবে, কারণ তুমি তোমার কাছে সবচেয়ে মূল্যবান। তুমি পারবে, নিজের প্রতি বিশ্বাস রাখো। তোমার জীবনের গল্পটা না এখনো শেষ হয়নি। যে চলে গেছে তাকে যেতে দাও, যে হারিয়ে গেছে তার শূন্যতা ভরবে তোমার নিজের শক্তি, নিজের লক্ষ্য আর নিজের স্বপ্ন দিয়ে। তুমি নিজেই তোমার জীবনের মহানায়ক। তোমার ভেতরে লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। এই পৃথিবীতে এসেছো তুমি নিজেকে প্রমাণ করতে, অন্যের জন্য নয়, শুধুমাত্র তোমার জন্য। এখন প্রশ্ন হলো, তুমি কি সেই শক্তিতে জাগাতে প্রস্তুত? তুমি পারবে, কারণ জীবন তোমার, আর এই গল্পের লেখকও তুমি। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করার এক্ষুনি তো সময়। চলো একসাথে শুরু করা যাক। নিজের উপর বিশ্বাস রাখো, জীবনের প্রতিটি অধ্যায় নতুন সুযোগ নিয়ে আসে। নিজেকে নতুন করে আবিষ্কার করো, কারণ ওই যে বললাম, রাস্তাটায় তো হাঁটতে হবে তোমাকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং তোমার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। তোমাদের জীবনের যে কোনো পরামর্শ পেতে কমেন্ট করে জানাতে পারো আমাদের। অপেক্ষায় থাকবো তোমাদের মূল্যবান মন্তব্যের। দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে।